Madhumati express train Jurain rail gate দিয়ে এখন ঢুকবে রাজশাহীর উদ্দেশ্যে। রাজশাহীর উদ্দেশ্যে বন্ধুরা দেখতে পারতেছেন মধুমতি এক্সপ্রেস ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে যাবে। পুরা জুরাইন রেলগেট দিয়ে ঢুকতেছে নতুন ট্রেন মধুমতি এক্সপ্রেস। বের হয়ে যাচ্ছে মধুমতি এক্সপ্রেস জুরাইন রেলগেট দিয়ে রাজশাহীর উদ্দেশ্যে। পদ্মা সেতু হয়ে চলে যাবে মধুমতি এক্সপ্রেস রাজশাহী। রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছে মধুমতি এক্সপ্রেস ট্রেন। ধন্যবাদ সাথে থাকার জন্য বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।